হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমে আমিও ভালো আছি। আজ একটি মিনি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সকাল সকাল বাজার চলে এসেছে, বাড়িতে মেহমান আসবে অনেক, তাই আমি তাড়াতাড়ি সব কাজ সেরে নিয়ে রান্না করতে শুরু করেছি। প্রথমে আমি ভাত রান্না করে নিয়েছি। আজকের অনেক রকমের রান্না হবে, তাই সকাল সকাল উনুনটা আমি জ্বালিয়ে দিয়েছি আর আমি রান্না করছি। প্রথমে আমি ভাতটা রান্না করে নিয়েছি, সব জোগাড় হয়ে গেছে। সবজি কাটা, মাছ কাটা, পরিষ্কার করে ধোয়া সব কিছু আমার রেডি। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে নিয়েছি আর এখন ডালটা চাপিয়ে দিয়েছি। আজকের অনেক রকমের রান্না হবে, মেহমান আসবে, তার জন্য অতিথি আসবে, আর অতিথিকে শুধু তো ডাল ভাত দেওয়া যায় না, তার জন্য আমি অনেক রকমের ব্যবস্থা করেছি। রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, আর সেই রান্নাগুলো যদি অতিথি খেয়ে খুশি হয় তো আমি আরও ভীষণ খুশি হই। বলতে বলতে অনেক কথা বলে ফেলেছি, চলুন বেশি কথা না বলে গুরুত্বপূর্ণ কথাগুলো বলে নিই। যেসব বন্ধুরা আমার ফেসবুক থেকে দেখছেন প্রোফাইলটাকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যেসব বন্ধুরা আমার ভিডিও সব সময় দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। ডালটা রান্না হয়ে গেছে আর এখানে আমি মাছের ঝোলও বানিয়ে নিয়েছি। ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে বানিয়েছি আর কাতলা মাছের ঝোল বানিয়েছি। আর এখানে রান্না হচ্ছে পালং শাক, চিংড়ি আলু দিয়ে, আর এখানে আলু দিয়ে মাংস রান্না হয়েছে। আরও অনেক কিছু রয়েছে, সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন পরিবেশন করার পালা। মাছের ঝোল বানিয়েছি, ঝাল বানিয়েছি, ট্যাংরা মাছ ফুলকপি দিয়ে বানিয়েছি, মাংস রান্না করেছি, আর ডিম সিদ্ধ করে ভেজে নিয়েছি, আলু ভাজা করেছি, ডাল করেছি, মোচা ভাজা করেছি, আর এটা টমেটো, আলু আর ডিম দিয়ে ভর্তা বানিয়েছি। সবগুলো প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। পাঁপড়, সালাড আর দই মিষ্টি তো থাকবেই। অনেকগুলো রান্না হয়েছে, তাই ওগুলো ভুলে গেছি ভিডিও বানানোর জন্য। তাহলে এখানেই শেষ করছি।